করছি ওই মা তোর অর্ধেক আমার অর্ধেক, আমরা মা বাক করে নেবো।
এটা আবার কেমন কথা?
কিছু বুঝলাম না, বাক করবি কাবারি রে।
এ বাজে আমার উল্টো খাই পাঠন।
আমি তো দায়িত্ব দিলাম, দুটো কি তালাক দিলে?
ভাবি তোমাক তিন তালাক, আর এই আশা তোমাক তিন তালাক।
ও ও বেশি হয়ে দে,
যাও যাও যাও।
এখনো রয়েছে, বাড়াও না দে। আল্লাহ।
এ বাবু হয় নাই, দাঁড়াও, হয় নাই, দাঁড়াও।
ও হেরে চাচা।
হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ নাই।
ও
বেটা কয়টা বাড়া?
চাচা বিশ টাকা।
বৃষ্টি এর কম টম হইলে এইটুকু রাস্তা আসলে।
না চাচা বিশ টাকাই।
আচ্ছা লা, তুমি তো খুশি তাও। সেটা এলা বাড়ালা।
আচ্ছা।
আইসো আইসো।
আল্লাহ রে। ও বৌমা, বৌমা, আমার খিদে লাগছে মা, আমাকে চারটি খাইবির দাও।
সব সময় এত ডাকাডাকি পারেন কে? একটু আসতে দেরি হয় না? আপনার জন্যই তো একটু দেরি করা যায় না। লেন খান, খায় উদ্ধার করেন আমাক। আরেকটা তো আছে, তার তো ভাত কাপড় দেওয়ার নামে কোনো খোঁজ খবর আর নাই। সব তো ঝামেলা সব আমার, আমার ডাকে পাইতে আসুক, তারপরে ওর একদিন না আমার যে কয়দিন লাগে, খায়া উদ্ধার করেন আমাক।
ও বৌমা,
কি হয়েছে আবার ডাকেন কে?
সারাটা দিনও ভাত খাই নাই, আর এমনি অসুখ আলা শরীর, এই পান্তা ভাত গরম ভাত মাত নাই।
আমার শোনেন, এই যে পাচ্ছেন আমি তাও দিচ্ছি, ওটি তো দেই না, ওটি দরজা তো আজীবনের জন্য বন্ধ। যা পাচ্ছেন তাই বিসমিল্লাহ করে খান, যত সব ঝামেলা।
হাই রে কপাল, আজকে আমার এই ভাগ্যে পান্তা ভাত জুটছে। থাক।
কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলা সব খিলাপি, বউ মরিলে ছিন্নি দিমুরে, কিন্নাই এক মন জিলাপি। গরমও পড়িছে। আশা ফোনে আসো।
বলো।
ঘটনা হচ্ছে এই চৈত মাসের দিন ঠাটাইনি রোদের ভিতর কাম হরে আসলাম, এক গিলাস যে ঠান্ডা পানি দেওয়া লাগবে সেটাও কি আমার কয়া দেওয়া লাগবে?
পানি টানি বাদ দেও, আগে বাড়ির যে ঝামেলা এইগুলি আগে মিটাও, বোঝো নাই? তোমার মা তিন বছর ধরে আমি টানতেছি, তিন বছর ধরে আমি ভাত কাপড় দিচ্ছি। কে সব দায় কি আমার একার? তোমার বড় ভাই যে ঘুরে ঘুরে খায়, আমার থেকে তো ভালো চলে, ও তোমার মাগ দিতে পারে না? হ্যাঁ
আচ্ছা, এই তিন বছরটাই নেই তোমার অসহ্য ধরে গেল। মা যে আজকে ছত্রিশ বছর ধরে আমাকে টানিছে, মা তো কোনোদিন কয় নাই যে আমার বিরক্ত লাগিছে।
কে তোমার মা খালি তোমাকে ছত্রিশ বছর টানিছে, তোমার বড় ভাই টানে নাই। তুমি কয় টাকা রোজগার করো? যাও তো সকালে, আসো তো সন্ধ্যায়, দুই চারশো করে টাকা নিয়ে আসো। এটা তো তোমার সংসারে তোমার সন্তানেরই হয় না, তোমার আদার সাইড তোমার মাকে দেবো কেমনি করে বলো তো?
তুমি কি বাপের বাড়ি গেছিলে নাকি?
কিসের বাপের বাড়ি গেছিলাম?
না, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তোমার বড় ভাই বউ তোমাকে শিখে দিছে, এমন ভাবে করছে মনে হয় পড়িয়ে আইছে। মুখস্থ বিদ্যা, রিডিং গটগটা কয়াই যাচ্ছে, কোনো জায়গায় ঠেকতেছে না।
এই শোনো তো, বাচালের মতো পেঁচাল পারো না। আমি তোমার মা কার একা একা ভাত কাপড় দিতে পারবো না, বোঝো নাই?
শোনো,
তোমার মা তুমি ভাগ করে নাও।
বাপ মা ছাওয়াল পাল মানুষ করে বুড়ো বয়সে একটু সুখ শান্তির জন্য। দরকার হলে আমি বউ ছাড়িয়ে দেবো, কিন্তু মাক ছাড়ি পারতেছি না আশা মনি। তুমি যদি মনে করো যে না আমার পোষাচ্ছে না, তাহলে ব্যাগ ম্যাগ গুছাও, সমস্যা নাই। আব্বা মরার আগে জমি করলাম দশ কাটা থুয়ে গেছে, হনে পাঁচ কাটা আমার আর পাঁচ কাটা বড় ভাইয়ের। দরকার হলে আমি পাঁচ কাটা বেচে তোমার কাবিলের টিহা দিয়ে দেবো, তাও আমি ওই মাক বাদ দেওয়া বন্ধ হতে পারতেছি না।
ওরে বাবা, চলি যাও, ভাগের কথা কইছি চলি যাও। আমি কি কইছি তোমার মাক ভাত কাপড় দেবো না? কে সব দায় কি তোমার? তোমার বড় ভাই যে ওর দায়িত্ব নয়? তোমার মা ওকে জন্ম দেয় নাই, ওর দায়িত্ব আছে না?
এই কথাটা কইলাম তুমি ঠিকই কইছো, তাই তো তো আমার একা লয়।
সেই জন্য তো করছি তোমার মা তুমি ভাগ করে নাও।
এ মা কেবা হইরে বাক করে লেবো, কাটবো নাকি?
এ তো তুমি আসলে একটা নাদান, নাদান নাদানই থাকে, বোঝো না?
শোনো, নাদান কেউ না, আমার একটু লেখাপড়া অল্প হইবার পারে, কিন্তু নাদান লয় কইলাম।
ওই হইলি একই। শোনো, তোমার মা কাইটি ভাগ করার কথা করছি করছি কি যে ধরো সাত দিন আমি ভাত কাপড় দিলাম, সাত দিন তোমার ওই বড় ভাই ভাত কাপড় দিল না, তাহলে সাত দিন সাত দিন হইলো।
আচ্ছা আচ্ছা কও তো, যদি এরকম তোমার ভাই আর তোমার বাপ মা হইতো তাহলে কি তাই হইতো?
ওই সব ফ্যামিলিতে একই রকম, তোমার মতো কেউ ঘাওড়া লাই, বোঝো নাই?
না, আসলে কথাটা তুমি ঠিকই কইছো।
তোমার বড় ভাই ডাক দাও।
এ বড় ভাই আয়, আজকে একটা হেনস্থ হরবো, চলো।
আল্লাহ, এই রে রোদ পড়েছে রে, দেখ কয়টা হইল। কই কোনে গেলে? এর আসো। আরে এই কয়টা দেখি আর সংসার চলবি নি।
এই তো আসলাম এই মাত্রই। একটা কাম হয়েছে, কথা হচ্ছে কি, এই অটো ভ্যানে আর কেউ উঠতে চায় না, মানুষ খালি সিএনজি না কি কয় ওইতে উঠে উঠে খালি তাড়াতাড়ি যাবে চায়, কয় তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। এবারে কি আর সংসার চলে? বিশ চল্লিশ একশো দুইশো তিনশো চল্লিশ বিয়াল্লিশ টাকা। এবারে কি চাইলি আনবো না বাজার সদাই হবো কও? কি একটা বেজালে পড়ে গেলাম।
ভাই শোন, চাইলানিস আর বাজার সদাই হরিস, টিহা তো গুনতিছু আইসি একবারে কস কষা।
কে গেদা?
শোন, ছয় বছর যাবত মাকে একা একা বাদ দিয়ে আসতেছি, বহুত সহ্য করছি, এখন তোরও বাদ দেওয়া লাগবি।
কে রে রাজু, তুই এটা কি করছু? তুই বাপ মার সম্পত্তি তুই নিয়ে একা খাচ্ছু, আর আমি বাদ দেবো তার মানে?
কে বাপ মার সম্পত্তি কি তুমি খাচ্ছেও না?
আমি খাচ্ছি ঠিক আছে, তুই তো বেশি খাচ্ছু।
বেশি কোনে খাচ্ছি, দশ কাটাই জমি আর কিন্তু বেশি কোনে খাও, পাঁচ কাটা তোমার পাঁচ কাটা আমার। গাছ বনিছেও শুনলাম তেইশ হাজার টাকা এবারও গাছ বেচিছেও, আর নাটক করো আমি বেশি খাচ্ছি।
বড় ভাইয়ের সাথে সম্মান সহকারে কথা বলতে হয়, এই ভদ্রতাটুকু জানো না?
চুপ করেন, আপনারা তো কথা কেন না। হ্যাঁ চলাই ব্যান হয়েছে বাচ্চা, দেখো তো শাড়ি পরছে কি জকমক, আজ পর্যন্ত আমার বউকে একখান আবার শাড়ি কিনে দিল, দেবই কেওয়া হইলে। বাপ মাকে আমার পালা লাগে, বাপ তো নাই, মাক
হুম,
দেখছো দেখছো কথাগুলো কেমন
পালা লাগে, বাদ দেয়া লাগে।
তোমারটাও কমলা, দেখতেছি লাল টকটকা খয়েরি শাড়ি পরেছে।
করে বলে।
হ্যাঁ,
উডা ওর ভাই কিনে দিছিল, আমি কিনে দেবো ওই শাড়ি,
আর আমারটাও
ওই
তুমি তাই মনে হচ্ছে।
আমার বাবা কিনে দিছে, তুমি জিজ্ঞেস করো না তোমার ভাই ভ্যান চালায় কয় টাকা পায়।
ওই ওইরকমই হয়। আমার বাড়ির কাছে একজন আছে, এ চুপ করো, নিজের স্বামী কিনে দেয়, কয় আমার বাইক দিছে, আমার বাইক নিয়ে দিছে, পাঁচতলা বাড়ি আছে, এটা
শোনেন ভাবি, একটা কথা বলি।
আগে নিজের বউ সামলা, দেখ তোর বউ কত জোরে জোরে কথা কয়, আমার বউর সাহস আছে অত জোরে কথা কওয়া,
আছে ওটা আছে। হ্যাঁ,
কেন বলবো না, কেন বলবো না,
কুদাইলির আচারি দিয়ে বাইরে না সুজা হয়ে লাবো।
এ কি কবে চাচ্ছ তাই ক,
করছি ওই মা তোর অর্ধেক আমার অর্ধেক, আমরা মা বাক করে নেবো।
এটা আবার কেমন কথা?
কিছু বুঝলাম না, বাক করবি কে বাড়ি রে?
এ বাজে আমার উল্টো খাই পাঠন এমন ভাবে কথা করছে মনে হচ্ছে তুমি কিছু জানোই না।
শেখো শেখো, ছোট ভাইয়ের কাছ থেকে শেখো।
হ্যাঁ মানুষের সাথে তো রাস্তাঘাটে বাড়ালি দেহি ব্যান বাড়ালিয়ে ঝগড়া হরো,
শোন, বাজা মাছ উল্টো খাবে পারি নে, কোন দিন লিজে এক মুঠ বাদ দিছু নাকি যে খাও?
উল্টো কথা করছে ওকে ভাই।
হুম,
হ্যাঁ উল্টো কথা কাউকে, বড় কিটা তুমি না আমি, বড়রা শিখায়। ছোটবেলায় যখন বিড়ি খাওয়া শিখছিলাম না, বড় ভাইটা আইসিল বিড়ি ধরা দিত, গেদা খা খাওয়া খাওয়া এখন শিখাইছে, এখন দেখা হলে কয় যে একটা বিড়ি দে।
এইটা কোনো কথা? ওইটার সঙ্গে এটা মেলে?
তাহলে কি কব কও?
তো তুমি দাওয়াত দিয়ে খাওয়ালিসি না, আমি বুঝবো যে এবার দাওয়াত দিয়ে খাওয়ান লাগে।
শোন,
শোনো, নসিকেতা বাদ দেও, তুমি হচ্ছে মাক বাদ দিবে সাত দিন আর আমি বাদ দেবো সাত দিন।
আরে এভাবে হবেই না, আমরা বিয়ের পর কত কষ্ট করছি না,
ছোটরা যদি বড় সম্মান করে, তেবলকা বড়রা ছোট সম্মান করবি, স্নেহ করবি।
আমাদের আলাদা করে দিল কেন?
ভাই আমার এত কথা কথি ভালো থাকতেছে না, রোদের ভিতরে কাম হচ্ছে, মানুষের বাড়ি কাম হতে হতে আমার পিঠির ছাল যায়, তুমি ফুটনি হরো। শোনো, যদি তুমি মাক ভাত না দেও তাহলে আমি গ্রামের যত মেম্বার চেয়ারম্যান আছে, বর্তমান রানিং যারা আছে, সাবেক যারা আছে, মুঠ লোক দেখাইলে এসে আমি তোমাকে দরবারে তুলবো।
কানে কানে কি করছেন? জোরে কন।
জোরে কি বলবো, ডাকো মাকে ডাকো, আমরা বসি, এখানে বাইরের লোকের দরকার নাই, আমরা আমরাই তো কথা বলতে পারি, কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাও মা, দেহ কোনে দেহিলি আসো, তুমি যাও।
তাহলে
নাকি মাক ডাকতে সরম হরে?
আরে না, আমরাই ডাকতেছি, দেখতেছি, বড় হয়েছি তো, বড় একটা দায়িত্ব পালন করতে হবে না?
না, আমি ডাইলে আসতেছি।
আসো।
হাই রে আল্লাহ, দশ মাস দশ দিন গর্ভে রেখে জন্ম দিলাম, একটা না দুইটে সওয়াল। আজকে আমার পেটের ভাতেই তোর কাছে এত বেশি হয়ে গেছে, আজকে আমাকে লিয়ে ভাগাভাগি কি লাভ? আল্লাহ আমার কপালে এত কষ্ট লেগে রাখছে। আজ দুটি ছাওয়াল থাকতে আজ আমার দুয়ারে দুয়ারে বেড়ানি লাগে, এক মুঠ গরম ভাতও জোটে না, পান্তা ভাত খাবির দেয়, আর এখন ভাগাভাগি। আল্লাহ তুমি কি আমার কপালে এত কষ্ট লেখছিলে? তোরে সুখেই সুখ, তোরা যদি সুখে থাকিস এটাই দোয়া করি। হাই রে কপাল, আর স্বামীটা বাঁচে থাকতে দুটি ঘর তুললি বাড়ির, আর সাওয়ালরা থাকে কোন ঘরে, আর আমাক থুয়ে দেয় যে ঘরে ছাগল বরকি থাকে সেই ঘরে। আমার ঘরের অবস্থা কি, আজ আমাকে একটা চকিও জোটে না, আজ দুয়েরে আমার শুয়ে থাকা লাগে। কপাল, সবই কপাল।
আজকে এর একটা হেস্তা নেস্তা হরাই লাগবি, এ হাতে ভাল লাগতেছে না, মারির দাঁত জিলিক পারতেছে। ব্যাককেলের মতো বসে না থাইয়ে যাও, দেহ মার তলে পড়ে আবার ওরা মূল্য নাকি।
তোমার তো আমাকে না খাটালে সহ্যই হয় না, বুঝছো নাই?
খালি মুহির বাড়ি।
আসুক আসুক, দেখা যাক কি হয়।
আচ্ছা ভাই, তুই গেলু মাক দেখবে, হেনে আসলু একা একা, ভাবি কৌ আর মা কৌ?
পাঠাইছি আনুক গো।
আচ্ছা ভাই, একটা সত্যি কথা কত, ওইগুলো আসার আগে মাকে তুই বাদ দিস নে নাকি তোর বউ মানা হরে?
হ্যাঁ এ দা, আমি তো এটা খুবই পারলাম না, সারাদিন তো ব্যান চালাই, আমি তো ঠিকই কয়া যায়, এখন কি হয় আমি তো নিজেই জানি না।
ও তার মানে তুমি জানোই না যে মা বাদ দেয় না।
হয়
এই ছয় বছর এবারে চোখ বুঝে কেমন থাকলো? এই ছয় বছরে কি মার সাথে তোর
বসেন এনে বসেন।
পাইছাও?
মা তুমি হেনে বসো, এ ভাই তুই হনে বয়, মা হেনে বসবি দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আজ একটা মা দুইটে ভাই কাছে বসলি পেরে জান পরানটা মার জুরু যাবি, আর সেই মা খালি কাঁদে বসতে।
হয়।
ভাই তোর একটু পাঁচটা মনে একটাও কথা কয় না।
তো তোমার শরীর কেমন আছে? কেমন
বাজান রে, কেরম আর থাকবি, দেশই তো সারা মাস এই অসুখ অসুখ, কিচ্ছু খাইতে পারিনি, মুখে একটু স্বাদ নাই, খালি শুই থাই খালি শুই থাই, কি হরব
শরীর মনে না একবার শুকো হয়ে গেছে, আবার জন্ডিসের ভাব নাকি সাদা না হলুদ হয়ে গেছে দেখতেছি।
কি আর করা যাবে, আল্লাহ যদি রোগ দেয় কি হরব। তোর বাপ মরার পরের থেকে তোরে দুই ভাই মানুষ করে ফেলে আমার আর শরীরের চিন্তা।
না, আমি মনে করছিলাম যেরকম আমার বউ পিন মারে যে বড়টা বাদ দেয় না, বড়টা বাদ দেয় না, এখন দেখি তো তোর বউ পিন মারে নাই ভাই, তুই বাদ দিস নে।
মাক ডাহিলি আইছিলাম বাক করার লেগে, আর তুই শাক দিয়ে মাছ দেখতেছু। আর মা তুমিও কইলে গেলে আর ছয়টা বছর বাদ দেয় না, একটা ওষুধ পাতি কিনে দেয় না, আর তুমি আইছিলে কি হারে গল্প জুড়িস। ও বড় ছাওয়াল পাগল হলেও ভালো ভালো, তোমার বড় ছাওয়ালই ভালো।
বেটারে বড় ছাওয়ালি কি আর ছোট ছাওয়ালি কি, তোরে দুই ভাই তো আমি সমান চোখেই দেখি। আমি যদি কেউ যদি একটা জিনিসও খাওয়ার জন্য দেয় তাও তো তোরে দুই ভাই কি ভাগ করে দেয়। আমি কেবা করি এক চোখে নুন বেশি এক।
শোনো মা, তুমি চুপ করো, ওই ছোট গুলো ওই রকমই হয়। বলছে কোলে পিঠের যে মানুষ করছি, বোঝো না এই বিষয়টা।
হ্যাঁ কত কোলে পিঠে লিছে সে তো আমি এখনই বুঝতেছি।
এত অত কথা শুই যেডি কামের কথা যেডি লিয়ে বইসা ওইডি ঝামেলা মিটালেই তো হয়।
এখন মা শোনো, আমি একা একা আর তোমাকে বাদ দিতে পারবো লয়, বহুত দিছি, ছয় বছর খাইছেও, আর সম্ভব লয়।
কে রে বাপ, ছয় বছর তোরে যে সেই এইটুক টেনে এত বড় বানালাম, আমার কষ্টর কি কোনো মূল্যই নাই। আর ছয় বছর ভাত দিয়ে আমাকে আজকে শোনাচ্ছিস কি যে আর ভাত দিতে পারবো না।
তুমি কয় বছর কষ্ট হরিছে হিসেব করে আমার শ্বশুর বাড়ি থেকে টিহাই নিয়ে তোমাকে দিয়ে দেবো নে।
বাবা কথা কইস কে রাজু তুই?
তো কে আবার কথা কবি? তুমি খালি পাতাইলে নিয়ে হইল না, বাদ দেওয়ার বেলায় নাই, খালি বড় বড় কথা শিখছো আর বড় হইছেও নাকি?
দেখ রাজু, আমার বাবার বাড়িও অনেক কিছু আছে, ঠিক আছে? তোর ভাইও তার শ্বশুর বাড়ির থেকে এনে কিছু দিতে পারে।
হ্যাঁ সে দেখলেই বোঝা যায় যার বাপের বাড়ি থাকে সে কোনদিন মাক ভাত না দিয়ে থাকতে পারে না। চুপ করেন
তোমার এই গোল মিটিং কিন্তু আমার ভাল লাগতেছে না ভাই।
রাজু, শরীফ, বৌমা তোমরা সবাই চুপ করো। কি এমন খাবির দাও, সাওয়ালরা তো বাইরেই থাকে, দেও তো এক মুঠ পান্তা ভাত, গরম ভাত তো কোনো সময় জোটে না আমার কপালে, দেওয়ার মধ্যে পান্তা ভাত দাও, তারপরেও খুঁটা। আবার তোমরা জায়েরা জায়েরা ভাইরা ভাইরা দ্বন্দ্ব বাঁধাও যে মা ভাগাভাগি করবো। তোরে কারো কি আমাকে ভাত দেওয়া লাগবি না, আমি মানুষের বাড়ি চাই খাবো, তাও তোরা শান্তিতে থাক।
চা খাবেন কে?
না।
এক মাস আপনার বড় চাল দিবি, এক মাস আপনার ছোট চাল দিবি, হয়ে গেল। এখন ভাই কয়েক যে এটি মানবি নাকি?
দেখ জ্ঞানের কথা কাক কয় একটু শোনে, আর আপনিও শোনেন, খালি বড়ই হইছেন।
মাস হিসাব করা যাবে না, কোনো মাস আঠাশে যায়, কোনো মাস উনত্রিশে যায়, কোনো মাস তিরিশে যায়, আবার কোনো মাস একত্রিশে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এক সপ্তাহ করে করে নেব।
কি লেখা পড়া আইছিল
বৌমা
এক সপ্তাহ লেন।
রে।
তোমরা আর ঝগড়াঝাটি করে না, ওই মাসে দুই দিন বেশি মাসে একদিন বেশি ওটা তোমার হিসাব করার লাগবি না। আমি যে সিদ্ধান্ত লিছি এডি থাক বাপ, তোরা সুখে থাকবো সাল পারলি আমার মতো আমি যা মানুষের দুয়েরে দুয়েরে চায় চিনতে খাই গেল।
না মা শোনো, ওই তুমি যদি মানসির দুয়ারে দুয়ারে চা খাইবে যাও আমার শ্বশুরের মান যাবি। তুমি ওই সাত দিন আমার ঘরে খাইবি আর সাত দিন বাইর ঘরে খাইবি।
তুমিও কিছু বলো।
আগে ও কলিক, তারপর আমি করছি। ক আর কি
আরে
ওর
আছে?
শরীফ চুপ কর বাপ।
শ্বশুরের মান সম্মান আছে।
কে রে রাজু, আজ তোর ভাই তোর বাপ মরে যাওয়ার পর তুই তো ছিল তেনার ভিতরে, আজ তো কোলে পিঠে করে মানুষ করি, আজ কি তোর মা ভাই আজ তোর কাছে ছোট হয়ে গেল, পর হয়ে গেল, তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে আপন হয়ে গেল।
হ্যাঁ
ও আমার মা ভাই যা পর করে দিলে মানে ছয় বছর বাদ দেয় না, তুমি বড় ছাগলের পাল টানতেছি। আমার বড় ভাই ভাই না ও আহার ছাই, একটা ইদিক বৃষ্টি হাতে একটা গোল গলা গেঞ্জি পর্যন্ত কিনে দেয় নাই।
দেখছো কি কয় মা, দেখছো?
চুপ করে থাও, অত কথা কয় না।
এখন ওই পুরাতন কথা তুলি অশান্তি করার দরকার নাই মা। ওই ওই কথাই, সাত দিন আপনার বড় বেটার ঘরে খাবেন, সাত দিন ছোট বেটার ঘরে খাবেন।
তুমি ঠিক কথাই কইছে। আসলে মান সম্মান আলা ঘরের মেয়েরা মান সম্মান রেহেই কথা কয়, বুঝছে?
চুপ কর।
হ্যাঁ চুপ, আমি তো চুপ করেই থাকবো, সারা জীবন তো চুপ করেই থাকলাম।
হুম, মান সম্মান আলা আইছে
হাই রে কপাল আমার। আচ্ছা তোরা সিদ্ধান্তই ঠিকঠাক, আজ থেকে আমি ভাগের মা।
আচ্ছা ভাগের মা হও আর যাই হও, এখন কথা হচ্ছে এই ছয় বছর ভাই বাদ দেয় নাই তোমাক, এই প্রথম সাত দিন ভাই দিবি,
ভাই মানে।
এতদিন তো আমরা দিয়ে আইছি ভাই, তা এই সাত দিন আপনি দেন, আমরা পরের সাত দিন দেবো।
ঠিক কথাই কইছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আম্মা আসেন।
আচ্ছা তে মাখলি যান।
আচ্ছা চলো মা, আসো তুমি আমার সাথে আসো।
তো তাহলে মা যাও।
মনে রাখিস ছয় দিনের দিন গেলে তোর পালি।
হ্যাঁ আজকে কি মঙ্গলবার, সামনের মঙ্গলবার পর্যন্ত আগে খাওয়াও তো, বুধবারের দিন দেখবো নে। আসো।
কি হলি? ওই ওই তো তোমাকে কালকে কইলাম না যে আজকে বাপের বাড়ি যাবো, তুমি এখনো শুই না ডাকাচ্ছে।
এরে গরমের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এরে আজকে কি বার?
আজকে কি বার? আজকে সোমবার।
রোববার, সোমবার, সোমবার, কালকে মঙ্গলবার, কালকে বাদ দিলি পরে বড় ভাইয়ের ভাত দেওয়ার দিন শেষ, বুধবারের দিন ভাত নাদা লাগবি, আর তুই বাপের বাড়ি যাবো মানে?
হ্যাঁ এই এখন মাথা মোটা ক্লি আর পারিনি, সেই জন্যই তো যাবো, বোঝো নাই? ছয় বছর যে আমরা খাওয়াইলাম তার সুদে আসলে তলবলা, যাতে কালকিতেন ভাত আমারে না দেওয়া লাগে, এই জন্য ওই সাত দিন বাপের বাড়ি থেকে আসবো। চলো লেও তাড়াতাড়ি ব্যাগ আমি সব গুছাইছি,
এত লম্বা যে কিসির লেগে গেছিলাম, এই জন্যই তো কয় খাটো মানুষের মাথায় বুদ্ধি বেশি। এই খাটো, আমি যাবো পিছন পিছন, তুমি আগে আগে হাঁটো।
বেশি কথা কইও না, যাও ঘর দুধ দিয়ে আস।
ও বৌমা, বড় বৌমা,
কি হয়েছে?
আমার খিদে লাগছে, চারটে ভাত দাও।
ভাত তো দিয়েই রাখছি, ওই যে দেখেন বাটিতে আছে।
এই ভাত পান্তা ভাত, এই তার খাই পাচ্ছি না, আমাকে চারটে গরম ভাত এনে দাও।
গরম ভাতটা তো হবে না, আজকের থেকে সকালবেলা আপনার ছোট ছেলের সাথে খাওয়ার কথা না?
এ পর্যন্ত আমার খাওয়ার মতো দিয়ে যায় নাই।
তা আমি কি জানি, ওইগুলোই খাবেন, আর আমাকে আর আর সাত দিন ডাকবেন না, ঠিক আছে?
রাইতেও দিছে এই পান্তা ভাত, এখনো সকালেও দিছে পান্তা ভাত। এক গালকে আমার কপালে কি গরম ভাত জুট পিল? ও বৌমা, আমাক চারটি ভাত দাও বৌমা, আমার সেই খিদে লাগছে, আর ভাল লাগতেছে না। আসেও তো না।
তাহলে চলে গেলাম, সে আবার গাড়ি নিয়ে বাড়ায়, সামনে ঈদ লয়।
রাজু, রাজু।
কে
কি ভাই চিনলাম না তো।
ও শরিফুল ভাই, আমি ওই যে উত্তরপাড়া আমার বাড়ি, আমি বিদেশ থেকে আইছি, আমাকে চিনবেন না। তো আপনার ভাই রাজু কই?
ও তো শ্বশুর বাড়িতে গেছে।
তাহলে শ্বশুর বাড়ি গেছে, আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা সুদ দিয়ে নিল, কারো বারো হরিয়ে কোনো খোঁজ খবর নাই। তা আমি ভাবলাম যে বাড়ির যাই, যা গার্জেনে জানা থুয়ে আসি।
কোন কি ভাই পাঁচ হাজার টাকা লিছে?
পাঁচ হাজার টাকা লিছে।
কি বলে এত টাকা নিল?
দেখছ মানে সুদে টিয়ালি ফুটুনি হরে যা আমার শ্বশুর বাড়িতে দিছে, এটা দিছে ওটা দিছে।
ভাই এই ঘরে থেকে গন্ধ আসে কিসির?
ও মনে হয় এদুর মরা টরা, এরকম এদুর মরা টরা ওবের পারে।
ইঁদুর বাদুর। হ্যাঁ
ও ওবের পারে, কিন্তু ভাই এদুর মরার গন্ধ তো আবার লয়। আচ্ছা যাই হোক, আপনারা গন্ধলি থাকেন, আপনার ভাই আসলি জানা দিয়ে আর সাপ সুপ মাস গেলি পাঁচ হাজার আর হাজারে কইলাম একশো টাকা, তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা যেন আমাকে দিয়ে আসে, বুঝছেন?
আচ্ছা ভাই আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাবি থাকেন, চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে,
তাই তো কই যে এত ফুটুনি আসে কন্যে, মানে এমনি সুদি হরিলি চলে, আর হচ্ছে কয় শ্বশুর বাড়িতে দিছে। কিন্তু এটা কথা চাম্পা, গন্ধটাতে কিন্তু এদুর পচা এদুর পচা লয়। দেখে চলো তো দেখে আসি আসলে কি।
চলো তো গিয়ে একটু দেখি।
মা কি রে কথা কয় না কে? কে মা? মা কি এই কথা করছে না? ওরে আল্লাহ, মা না মরে ডোমার হইছে।
রাজুক ফোন দাও তো, রাজুক ফোন দাও।
মরে ডোম, ফোন করলে দেবো, তুমি হেনে বসো, আমি দৌড় দিয়ে যা ডাহিলে আসি।
তুমি যাও তো, যাও তুমি যাও। হ্যাঁ তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো, যাও।
কত লয়। ওরে আল্লাহ, আয় এই দেখ গা, মা মরে ডোম হয়ে গেছে রে।
কি কইস ভাই তুই? বাবা হুম বন্ধুই তো মারে।
রে আল্লাহ রে, ওরে মা রে,
এ ভাই, এই দুই হারামজাদির কথা শুনেই তো মা নাই দেখ ফুলে গেছে।
বন্ধু হারামজাদি কই লাগেই তো।
তুই চুপ কর, তোরও দোষ আছে। ওই দুই হারামজাদির কথা শুনি চুকে তুই ছয় বছর আমি বাদ দিলে আমার সাতটা দিন বাড়িত নাই, আর ভগবান দেয় নাই রে।
কর তোর না পালিয়ে আসলে সাত দিন, আমি তো ঠিকই বাদ দিছি, আর এই সাত দিন না খাই মা মরে ডোমার হয়েছে ফুলে।
এ ভাই, এ ভাই এখন গ্রামের মানুষজন জানলে মান সম্মান থাকবে না, আবার পুলিশকে চোবের পারে।
ও তাহলে আমি কি করবো কত?
ইহার বাঘ মাটি দিয়ে লাইন লাগবি, কাউ কিছু বুঝবে দেয়া যাবিল। ওই তুই হারামজাদি কাকে তালাক দে।
শোন, আমি তো দায়িত্ব দিলাম, দুটো কি তালাক দিলে?
ভাবি তোমাক তিন তালাক, আর এই আশা তোমাক তিন তালাক।
ও ও বেশি হয়ে দে,
যাও যাও যাও।
এখন হয়েছে এ বাড়াই না দে বউরা কি খান।
মারে তুমি কেন এই মূল্যে মারে
ওট ওট ওই ময়রে ফুইলে রইছে রে, ওরে মা
মারে, তোরা দিন বাইতেন কিছু নিয়ে যাইস নে, খালি হাত পাই যাবো।
আর কাঁদিস নে
এ ভাই ওদের ওই চাচি কয় গা মা গেছে দুয়াই এ ক না এ ও মা নাটক শেষ।
রাজু, আর কাঁদিস নে, নাটক শেষ, নাটক শেষ। ফুলে
মেলা শাস্তি দিছু, আর শাস্তি দিসনি বাপ।
এ ভাই এ যে এটা হইলাম না, আমার সমাজে এইরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়েছিল।
হ হয়েছিল কিনা জানি না, তবে ওবেরও পারে, কারণ এখন বর্তমান যেসব ছাওয়াল পাল মনে হয় আমার চাইতে বেশি যাইব।
ও হ্যাঁ
আমরা তো ভালোই আছি, তাও মাক বাদ দিছি ছয় বছর।
হয়,
এইভাবে তাজা মা ডাক মাইরি ফুল আর ডোম বানা দিল।
চলো আর কথা কই না, নাটক শেষ।
হয়েছে নাটক হয়েছে, চলো।
চলো।